নিঃস করেছ আমায় কি ঠোর তুমি তুমিহীনা এ আমায় একা কি অসহায় নিঃস্ব করেছ আমায় কি ঠোর না তুমিহীনা এরদয় আমার একাকি অসহায় পেনে হারানোর বেদনায় পুরে চলেছি সারাক্ষণ কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন ফিরিয়ে দাও আমার প্রেম তুমি ফিরিয়ে দাও ফিরিয়ে দাও হারানো দিনগুলো চলে যেও না আমার হৃদয় জুড়ে শুধু তুমি ছেলে যত সুখ ছিল মনে কেন মুছে দিলে পে হারানোর বেদনা পুড়ে চলেছি সারাক্ষণ কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন ফিরিয়ে দাও আমার প্রেম তুমি ফিরিয়ে দাও ফিরিয়ে দাও হারানো দিনগুলো এভাবে চলে যেও না অকারণ অভিমানে তুমি চলে যেও না মায়াবি এ বাঁধন ছিঁড়ে দূরে সরে যেও না পেয়ে হারানোর বেদনা পুরে চলেছি সারাক্ষণ কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন ফিরিয়ে দাও আমার প্রেম তুমি ফিরিয়ে দাও ফিরিয়ে দাও হারানো দিন এভাবে চলে যেও না